আধা যুগ ছুঁই ছুঁই বিদেশ বসবাস, প্রায় আধা যুগ হতে চলেছে এবং আমার এই আধা যুগ বিদেশ জীবনের সবথেকে আনকমফোর্টেবল সিচুয়েশন অথবা সবথেকে বলবো খারাপ লাগা বা যেটা আমার কাছে অনেক বেশি রিগ্রেটের মনে হয়, সেটা হচ্ছে যে আমি যখন আমার দেশকে, বাংলাদেশকে বিদেশিদের কাছে পরিচয় করাতে যাই, যখন আমার কোনো বন্ধু হয় অথবা কোনো মানুষের সাথে আমি প্রথম কথোপকথনে যাই, তখন সে জানতে চায় বাংলাদেশ কোথায়। এটা আমার জন্য অত্যন্ত লজ্জাজনক বটে। অনেক সিচুয়েশন খুবই খুবই অস্বস্তিকর অনেক সময়, যখন আমার বাংলাদেশকে পরিচয় করিয়ে দিতে হয় অন্য একটা দেশের সহায়তায়। এক্সপ্লেইন করছি, যখন আমি বলি যে আমি বাংলাদেশ থেকে, আমি বাংলাদেশি, চায়নাতে থাকতেও এটা আমি খুব ফেস করেছি, জাপানে এসেও এটা খুব ফেস করতে হয়। তো যখন আমি বাংলাদেশের লোকেশন, অবস্থান বলতে যাই, তখন আমাকে বলতে হয় এটা ভারতের পাশে, ইন্ডিয়ার পাশে। মানুষজন ইন্ডিয়াকে দারুণভাবে চেনে, বাংলাদেশকে সেভাবে চেনে না। এটা আমার জন্য খুব খারাপের। ব্যাপারটা এরকম নয় যে আমি ইন্ডিয়াকে হেট করি, ইন্ডিয়াকে ঘৃণা করি, ব্যাপারটা একেবারে সেরকম নয়। বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক, ইন্ডিয়ার সম্পর্ক যেটা, সেটা একেবারে সৃষ্টি থেকে, বাংলাদেশের জন্ম থেকে। ভারত এবং বাংলাদেশের ইতিহাস সবসময় একসাথে চলবে। বাংলাদেশের ইতিহাস লেখা হলে সেখানে ভারত থাকবেই, এটা আপনি ভারতকে পছন্দ করেন বা না করেন। বর্তমান সময়ে ভারতের কিছু পক্ষপাতিত্ব বা ভারতের কিছু অবিচারও রয়েছে, যেরকম পানি বন্টনের ক্ষেত্রে অথবা সীমান্তে যে অন্যায়গুলো হচ্ছে, হত্যাগুলো হচ্ছে, সে ব্যাপারগুলো নিয়ে আলোচনা হতে পারে, দ্বিপাক্ষিক বৈঠক হতে পারে বা দ্বিপাক্ষিকভাবে এই ব্যাপারগুলোকে হয়তো সমাধান করা যেতে পারে। সেটা আমার আলোচনার বিষয় নয়। আলোচনার বিষয় হচ্ছে যে আমি যখন আমার দেশকে নিয়ে বলতে যাই, তখন আমাকে অন্য একটা দেশের সম্পর্কে বলতে হয়। আমার দেশের লোকেশন বলতে গেলে আমার সেই দেশটা সম্পর্কে বলতে হয়। এটা আমার খারাপ লাগে। আমার এরকম স্বপ্ন যে আমি যখন আমার দেশটা সম্পর্কে বলবো, বাংলাদেশে বলবো, তখন মানুষ চিনবে, মানুষ বলবে ও আচ্ছা ওখানে বাংলাদেশ। আমি তেমন একটা স্বপ্ন দেখি সবসময়, বাংলাদেশকে পরিচয় করাতে গেলে আমার যেন অন্য একটা দেশের সহায়তা নিতে না হয়। এটা আমার জন্য খুব খারাপ লাগে, এটা আমার জন্য খুব লজ্জাজনক। দেখুন, বাংলাদেশে অবস্থান করার সময় আপনি হয়তো অনেক রাজনীতিবিদ, এটা যে কোনো দলের হোক না কেন, তারা আপনাকে অনেক উন্নয়নের কথা হয়তো বলবে। হ্যাঁ, জেনুইনলি অনেক উন্নয়ন হয়েছে, হচ্ছে, বাংলাদেশ অনেক ভালো করছে, আমাদের গার্মেন্টস সেক্টর অনেক ভালো, আমাদের ফার্মাসিউটিক্যাল অনেক ভালো, বিদেশে রপ্তানি হচ্ছে এবং আরও অনেক অনেক ব্যাপার রয়েছে। কিন্তু দিন শেষে এটা আমার জন্য অত্যন্ত খারাপ লাগা এবং অত্যন্ত লজ্জাজনক যে আমার বাংলাদেশকে পরিচয় করিয়ে দিয়ে দেওয়ার সময় আমাকে অন্য একটা দেশের সহায়তা নিতে হচ্ছে, মানুষজন সেভাবে চেনে না। এবং আমি যদি একটা রাফ একটা যদি পার্সেন্টেজের কথা বলি, সেটা হবে প্রায় 70% মানুষ, এবং তারা বাংলাদেশকে ওভাবে চেনে না বা লোকেশনটা তারা জানে না।
এখন আপনি বলতে পারেন সে মানুষগুলো নিতান্তই অশিক্ষিত হয়তো যে জানে না। না, তারা বিশ্ববিদ্যালয় পড়ুয়া, তারা ভালো ভালো জায়গাতে কাজ করছে, তারা অনেক শিক্ষিত, এমনকি অনেক পিএইচডি করছে, পোস্ট ডক্টরাল রয়েছে। সমস্যাটা আসলে কোথায়? সমস্যাটা আমি আসলে এক্স্যাক্ট ওভাবে বলতে পারবো না। আমাদের হয়তো ওরকম সফট পাওয়ার নেই, আমাদের ওরকম ইনভেনশন নেই, আমাদের ওরকম বিশ্বকে দেখানোর মতন এখনও কি সেরকম কিছু নেই, যেটা বাংলাদেশের ভিতরে থাকতে আমরা খুব করে শুনি যে বাংলাদেশ খুব ভালো করছে। এটা সত্য, আমি এটা অস্বীকার করছি না, কিন্তু বিদেশে আসলে এই ব্যাপারটা আমি খুব ভালো করে জানি। এটা আপনারা যারা আমাকে শুনছেন তারা আমাকে খুব করে রিলেট করতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি বা আমার কষ্টটা আসলে কোথায়। আমি চাই বাংলাদেশকে বিশ্ব একসময় চিনবে। বাংলাদেশ বলার সাথে সাথে মানুষ বলবে, ও আচ্ছা বাংলাদেশ ওখানে, বাংলাদেশ হ্যাঁ হ্যাঁ ওখানে। আমি চাই বাংলাদেশকে মানুষ এভাবে চিনুক, এটা আমার স্বপ্ন। আমি জানি না এটা কবে হবে। দেখুন, আপনি যদি কোরিয়ার কথা বলেন, আপনি এমনকি নেপালের কথা বলেন, শ্রীলঙ্কার কথা বলেন, ব্যাপারটা এরকম হয় না, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এরকম হয়, আমি এটা দেখেছি। এখন আমি জানি না এটা শুধুমাত্র আমার ক্ষেত্রে এতটা বেশি পার্সেন্টেজই হয়েছে, আমি কি অভাগা আমি এটা জানি না, কিন্তু এটা আমার বিদেশ জীবনের খুবই খারাপ লাগে এবং আমি চাই আমার দেশটাকে সবাই চিনবে।
যেই বাংলাদেশের জনগণ গোটা বিশ্বের সমালোচনা করে বেড়ায়, কখনো আমেরিকা, কখনো ভারত, কখনো অস্ট্রেলিয়া, কখনো নিউজিল্যান্ড, কখনো রাশিয়া, কখনো ইসরায়েল। অদ্ভুত বিষয় হচ্ছে গোটা বিশ্বের জনগণ ভালো করে এখনো জানেই না যে বাংলাদেশ বলে একটা দেশ রয়েছে। পৃথিবীর বুকে, পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ বলে একটা দেশের অস্তিত্ব রয়েছে, এটা বিশ্বের অনেকেই এখনো জানে না। আর এটা মোটেই অস্বাভাবিক নয়, তার কারণ পৃথিবীর বুকে 204টি দেশ রয়েছে, ছোট বড় মিলিয়ে মোট। আপনারা অনেকেই 204টি দেশের নাম জানেন না, জানার কোনো প্রয়োজন পড়েনি, 204টে দেশের নাম মনে রাখার কোনো প্রয়োজন পড়েনি, 204টে দেশের লোকেশন মনে রাখার কোনো প্রয়োজন পড়েনি। আমরা শুধুমাত্র সেই দেশগুলোর নামই জানি যেই দেশগুলো অর্থনৈতিকভাবে এগিয়ে রয়েছে, যেই দেশগুলো খেলাধুলায় এগিয়ে রয়েছে, যেই দেশগুলো অন্যান্য কোনো সেক্টরে নিজেদেরকে এগিয়ে নিয়ে এসছে, সেই দেশগুলোর নামই আমরা জানি। সব দেশের নাম কারোর পক্ষেই জানা সম্ভব নয় বা মনে রাখা সম্ভব নয়। বাংলাদেশ এখনো পর্যন্ত এরকম কিছু করেনি যার জন্য গোটা বিশ্ব বাংলাদেশকে চিনবে। আসল বিষয়টা হচ্ছে কৃতিত্বপূর্ণ কর্মের মাধ্যমেই পরিচিতি পাওয়া যায়। বাংলাদেশ এখনো পর্যন্ত এমন কিছু করেনি, এমন কোনো কৃতিত্বপূর্ণ কর্মকাণ্ড ঘটায়নি যার মাধ্যমে গোটা বিশ্ব বাংলাদেশকে চিনবে। তাই বাংলাদেশিরা বিদেশে গিয়ে নিজেদেরকে ভারতীয় বলে পরিচয় দেয়। বাংলাদেশি বললে কেউ চেনে না, কেউ গুরুত্ব দেয় না, কেউ ভ্যালু দেয় না। তাই তারা নিজেদেরকে ভারতীয় বলে পরিচয় দেয়। ভারতের কথা বললে, ইন্ডিয়ার কথা বললে গোটা বিশ্ব একবারে চিনে যায়।
তাই তারা যতই ভারতকে নিয়ে বাজে মন্তব্য করুক না কেন, ভারতকে নিয়ে বাজে বাজে কথা বলুক না কেন, ভারতকে নিয়ে খিল্লি করুক না কেন, ভারতের পরাজয় আনন্দ পাক না কেন পৈশাচিক, তাতে কিচ্ছু যায় আসে না। দিনের শেষে ভারতের ওপরেই ওদের নির্ভর করতে হয়। ভারতকে ইগনোর করে বাংলাদেশ কোনোদিনই চলতে পারবে না, এটা সম্ভব নয়। আপনি স্বীকার করুন বা না করুন, বাংলাদেশের বাপ হচ্ছে ভারত, পাকিস্তানের বাপ হচ্ছে ভারত। বাংলাদেশ এখনও পর্যন্ত না তো ক্রিকেটে, না তো ফুটবলে, না তো অর্থনীতিতে, না তো অন্য কোনো সেক্টরে, সংস্কৃতি বলুন, কালচার বলুন, কোনো সেক্টরেই বাংলাদেশ এখনও পর্যন্ত কোনো কিছু করতে পারে। বাংলাদেশের জনগণ একটা অভিযোগ সবসময় করে যে বিএসএফ নাকি ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশিদের ওপরে খুব অত্যাচার করে, যেটা একেবারেই মিথ্যে, যেটা একেবারেই অসত্য। আসল কথাটা হচ্ছে বাংলাদেশের জনগণ গরু পাচার থেকে শুরু করে যত রকম বেআইনি কাজ রয়েছে, যত রকম চোরাচালান রয়েছে, সব কিছুই ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে করার চেষ্টা করে। বিএসএফ যখন তাদেরকে বাধা দেয়, তারা বিএসএফ এর ওপরেও আক্রমণ করে। এরকম অনেক ঘটনা আমরা দেখেছি, এরকম অনেক ঘটনার সাক্ষী আমরা থেকেছি। এর আগে একটা ঘটনা ঘটেছিল, একজন বিএসএফ মহিলা কনস্টেবলের রাইফেল ছিনিয়ে নিয়ে চলে গেছিল কিছু বাংলাদেশি দুষ্কৃতীরা। কর্তব্যরত একজন বিএসএফ মহিলা কনস্টেবলকে পেছন থেকে আক্রমণ করে তার রাইফেল, সার্ভিস রাইফেলটা ছিনিয়ে নিয়ে চলে গেছিল। বাধ্য হয়েই বিএসএফকে গুলি চালাতে হয়, তার কারণ এই ধরনের ক্রিমিনালদেরকে অন্য কোনো রাস্তায় সোজা করা সম্ভব নয়। সীমান্তে যদি চোরাচালান হয়, বিএসএফ গুলি চালাবে। সীমান্ত দিয়ে যদি গরু পাচার হয়, বিএসএফ গুলি চালাবে। সীমান্ত দিয়ে যদি বেআইনি কাজকর্ম হয়, তাহলে বিএসএফ গুলি চালাবে। বিএসএফ এর ওপরে যদি আক্রমণ করার চেষ্টা করা হয়, তাহলেও বিএসএফ গুলি চালাবে। তাদেরকে সীমান্ত রক্ষা করার জন্যই সেখানে রাখা হয়েছে। আপনারা যারা বিভিন্ন কোম্পানির ঘি বাজার থেকে কিনে ব্যবহার করেন, তাদের সকলকে অনুরোধ করব একবার হলেও অন্তত আমাদের ভিলেজ ফার্মের ঘি অর্ডার করে ব্যবহার করে দেখুন। 100% খাঁটি দেশি গরুর দুধের ঘি, এটা আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা অর্ডার করতে পারেন একদম ন্যায্য দামে, কোনো চিন্তা করবেন না, 7 দিনের মধ্যে আপনাদের ঠিকানায় ঘি পৌঁছে যাবে। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর Jagran বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।